السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا মাওলানা মুহাম্মদ। عن ابن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا حسد إلا اثنين، رجل آتاه الله القرآن فهو يقوم به آناء الليل وآناء النهار، ورجل آتاه الله مالا فهو ينفق منه آناء الليل وآناء النهار. হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়েছেন, দুই ব্যক্তি ছাড়া আর কারো উপর হাসাদ অর্থাৎ হিংসা করা জায়েজ নাই। দুই ব্যক্তি ছাড়া আর কারো উপর হিংসা হাসাদ করা হিংসা করা জায়েজ নাই। এক ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা কোরআন শরীফ তেলাওয়াতের তৌফিক দিয়েছেন এবং সে দিন রাত্রে উহাতে মশগুল থাকে, দিনে রাত্রে তেলাওয়াত করে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করে। দ্বিতীয় ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা প্রচুর ধন সম্পদ দান করিয়াছেন এবং সে দিন রাত্র হইতে আল্লাহর রাস্তায় খরচ করিয়া থাকেন। আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছে এবং আল্লাহর রাস্তায় দিনে রাত্রে সব সময় বেশি বেশি দান খয়রাত করে। কোরআন হাদিসের বর্ণনা দ্বারা হিংসা সম্পূর্ণরূপে নিন্দনীয় ও নাজায়েজ বলিয়া বোঝা যায়, কিন্তু এই হাদিসের দ্বারা দুই ব্যক্তির ব্যাপারে হিংসা জায়েজ বোঝা যায়, যেহেতু হিংসা নাজায়েজ হওয়া সম্পর্কিত রাওয়ায়াত সমূহ বহু হাদিস ও অধিক বিদায় বিদায় উলামায়ে কেরাম এই হাদিসের দুইটি অর্থ বর্ণনা করিয়াছেন। প্রথমত এই হাদিসে হাসাদ শব্দটি ঈর্ষার অর্থে ব্যবহৃত হইয়াছে, যাকে আরবিতে গিফট বলে। হাসাদ ও গিফতার মধ্যে পার্থক্য এই যে কারোর উপর কোনো নিয়ামত দেখিয়া এই কামনা করে যে এই নিয়ামত আমি লাভ করি না না করি তার নিকট যেন উহা না থাকে, উহাকে হাসাদ বা হিংসা বলে। পক্ষান্তরে কারো নিয়ামত দেখিয়া এই আকাঙ্ক্ষা করা যে ইহা তার নিকট থাকুক বা না থাকুক আমি যেন লাভ করি, উহাকে গিপ্তা বা ঈর্ষা বলে। হাসাদ যেহেতু সর্বসম্মত কর্মে হারাম, তাই উলামায়ে কেরাম হাসাদ শব্দটিকে রূপে রূপকে হিসাবে গিপ্তার অর্থে গ্রহণ করিয়াছেন। এই গিপ্তা দ্বারা দুনিয়া বি বিষয়ে জায়েজ এবং দ্বীনি বিষয়ে মুস্তাহাব অর্থে অর্থ হইতে পারে যে অনেক সময় কোনো কথা বুঝাইবার জন্য অনুমান বা ধরা যায় অর্থে যার ব্যবহার হইয়া থাকে। অর্থাৎ হাসাদ যদি জায়েজ হইত তবে এই দুইটি বিষয় এমন যে উহাকে জায়েজ হইত।
عن أبي موسى رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: مثل المؤمن الذي يقرأ القرآن مثل المؤمن الذي يقرأ القرآن مثل الأترجات ريحها طيب وطعمها طيب، ومثل المؤمن الذي لا يقرأ لا يقرأ القرآن مثل التمر تمرة لا ريح لها وطعمها حلو، ومثل المنافق الذي لا يقرأ القرآن كمثل الحنظلة ليس لها ريح وطعمها مر، ومثل المنافق الذي يقرأ القرآن مثل الريحانة ريحها طيب وطعمها مر. رواه ابن البخاري ومسلم ونسائي ابن ماجه رحمهم الله تعالى. হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়েছেন, যে মুসলমান কোরআন শরীফ তেলাওয়াত করে তার দৃষ্টান্ত হইল তরমুজ বা কমলা লেবুর ন্যায়। যে কোরআন তেলাওয়াত করে তার উদাহরণ হইল কমলা লেবুর মতো, যার খুশবু উত্তম এবং স্বাদও চমৎকার। আর যে যে মুসলমান কোরআন শরীফ পাঠ করে না তাহার দৃষ্টান্ত খেজুরের ন্যায়, যার কোনো খুশবু নাই কিন্তু স্বাদ খুবই মিষ্ট। আর যে মুনাফিক কোরআন পড়ে না, যে মুনাফিক কোরআন শরীফ পাঠ করে না, তার দৃষ্টান্ত হইল হানজাল ফলের ন্যায়, যার স্বাদ তিক্ত এবং কোনো খুশবু নাই। আর যে মুনাফিক কোরআন শরীফ পাঠ করে তার দৃষ্টান্ত হইল সুগন্ধি ফুলের ন্যায়, যার খুশবু চমৎকার কিন্তু স্বাদ তিক্ত। বুখারী মুসলিম। এ হাদিসের উদ্দেশ্য হইল অনুভব করা যায় না এমন জিনিস কি অনুভবযোগ্য জিনিস হয়ে তুলনা করিয়া বুঝাইয়া দেওয়া হয়, যাতে কোরআন শরীফ তেলাওয়াত করা এবং না করার মধ্যে কি পার্থক্য যা সহজে বুঝিয়া বুঝে আসায় আসিয়া যায়। নতুবা অত্যন্ত স্পষ্ট কথা যে কালামায়ে পাকের স্বাদ ও সুগন্ধি সহিত তরমুজ ও খেজুরের কোনো তুলনাই হইতে পারে না। তবে এই সব বস্তুর সহিত তুলনার মধ্যে সূক্ষ্ম সহস্র রহস্য রয়েছে, যাহা ইলমে নবুয়তের সাথে সম্পর্কযুক্ত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞানের ব্যাপকতার প্রতি ইঙ্গিত করে। যেমন তরমুজের কথাই ধরুন, ইহা মুখে সুগন্ধি আনয়ন করে, পেট পরিষ্কার করে এবং হজম শক্তি বৃদ্ধি করে ইত্যাদি। এই উপকার উপকারগুলি এমন যে কোরআন তেলাওয়াতের সাথে এগুলির খাস সম্পর্ক আছে, যেমন মুখ খুশবুদার হওয়া, অন্তর পরিষ্কার হওয়া এবং রুহানি শক্তি বৃদ্ধি হওয়া। এইগুলি পূর্বে উল্লিখিত উপকার সমূহ সহিত খুবই সামঞ্জস্যপূর্ণ। তরমুজের একটি বিশেষত্ব এও যে যে ঘরে তোর নজর থাকে সেই ঘরে জিন প্রবেশ করিতে পারে না। তোর নজর থাকলে জিন ফিতনিতে দানব ঘরে প্রবেশ করতে পারে না। যদি এই কথা সঠিক হয় তবে কালামে পাকের সহিত ইহার বিশেষ মিল আছে, বিশেষ করে মিল আছে। কোন কোন চিকিৎসকের নিকট হইতে শুনিয়াছি যে তরমুজের দ্বারা স্মরণ শক্তি বৃদ্ধি পায়। ইহা ইহিয়া কিতাব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে নকল করা হয়েছে যে তিনটি বস্তু দ্বারা স্মরণ শক্তি বাড়িয়া যায়, সেগুলি হইল মিসওয়াক, মিসওয়াক, রোজা এবং কালামুল্লাহ শরীফের তেলাওয়াত। স্মরণ শক্তি বৃদ্ধি পায় মিসওয়াক করার দ্বারা, কোরআন কারীম তেলাওয়াত করার দ্বারা এবং রোজা রাখার দ্বারা স্মরণ শক্তি বৃদ্ধি পায়। আবু দাউদ শরীফ এই হাদিসের শেষ অংশে আরও একটি অত্যন্ত উপকারী কথা উল্লেখ রয়েছে যে উত্তম সাথীর দৃষ্টান্ত হইল মেশকের খুশবুওয়ালা লোকের মতো। তুমি যদি তার নিকট হইতে মেশক নাও পাও, অত্যন্ত খুশবু তো পাইবেই। আর অসৎ সাথীর দৃষ্টান্ত হইল আগুনের চুল্লিওয়ালার মতো, যদি কয়লার কলি কালি তোমার গায়ে নাও লাগে তব ধোঁয়া হইতে তো বাঁচিয়া বাঁচিয়া বাঁচিতে পারিবে না। বিশেষটি বিষয়টি অত্যন্ত হাম গুরুত্বপূর্ণ। মানুষকে তার সাথীদের ব্যাপারে লক্ষ্য রাখিতে হইবে, বন্ধু বান্ধব বুঝিয়া বন্ধু বান্ধব করিতে হইবে। যে বন্ধুর দ্বারা দিন শিক্ষা করা যায়, যে বন্ধুর দ্বারা হালাল উপকার হয়, জায়েজ উপকার হয়, যে বন্ধু আমাকে নামাজে নেই, এমন বন্ধু বানাইতে হবে, সঠিক বন্ধু বানাইতে হবে। যে বন্ধু আমাকে জান্নাতের পথে নিয়ে যায়, এমন বন্ধু থেকে দূরে থাকতে হবে যে বন্ধু আপনাকে জাহান্নামের পথে নিবে। জাহান্নাম তো বাঁচার দূরের কথা, নিজেও জাহান্নামে যাবে, আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এমন বন্ধুদের থেকে দূরে রাখতে হবে। গুরুত্বপূর্ণ মানুষকে তার সাথীদের ব্যাপারেও সাক্ষ্য রাখিতে হইবে, লক্ষ্য রাখিতে হইবে। অর্থাৎ কি ধরনের লোকদের সহিত সে সবসময় উঠা বসা ও চলাফেরা করিতেছে। عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله يرفع بهذا الكتاب أقواما ويدع به آخرين. رواه مسلم رحمه الله. হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, আল্লাহ তাআলা এই কিতাব অর্থাৎ কোরআন পাকের দ্বারা বহু লোকের উচ্চ মর্যাদা দান করেন এবং বহু লোকের নিচু অপদস্থ করেন। মুসলিম শরীফের হাদিস। অর্থাৎ যাহারও যাহারও যাহারা উহার উপর ঈমান আনে ও আমল করে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া ও আখিরাতে উচ্চ মর্যাদা ও ইজ্জত দান করেন। যারা আল্লাহ তাআলা কোরআনে কারীম তেলাওয়াত করে ঈমান আনে, কোরআনের উপরে আমল করে, কোরআনের উপর ঈমান আনে, বিশ্বাস করে, কোরআন মোতাবেক আমল করে, তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তাদেরকে মর্যাদা দান করেন।
আর যারা উহার উপর আমল করে না আল্লাহ তাআলা তাদেরকে অপছন্দ অপদস্থ করেন। কালামায়ে পাকের একটি আয়াত দ্বারাও এই কথা প্রমাণিত হয়, ইউদিল্লু বি কাসীরা ওয়া ইয়াহদি বি কাসীরা, ইউদিল্লু বি কাসীরা ওয়া ইয়াহদি বি কাসীরা। অর্থাৎ আল্লাহ তাআলা এই কোরআনের দ্বারা অনেক লোকের হেদায়েত দান করেন, আবার অনেক লোককে গুমরা করেন। সূরা বাকারা আয়াত নম্বর ছাব্বিশ। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا। আল্লাহ তাআলা বলেন, আমি কোরআনের মধ্যে এমন বিষয় নাজিল করিয়াছি যাহা ইমানদারদের জন্য রোগ মুক্তি ও রহমত স্বরূপ, আর জালেমদের জন্য কেবল ক্ষতি বৃদ্ধি করে। সূরা বনী ইসরাঈল আয়াত নম্বর বিরাশি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইছেন, এই উম্মতের মধ্যে বহু মুনাফিক কারী হইবে, কোন কোন মাশায়েখ হইতে ইয়াহিয়া উল উলুম ইয়াহিয়া উল উলুম কিতাবে নকল করা হয়েছে যে বান্দা যখন কালামে পাকের কোন সূরা পড়িতে শুরু করে তখন ফেরেশতারা উহা শেষ করা পর্যন্ত তার উপর রহমত দোয়া করে থাকেন। সুবহানাল্লাহ। আবার কোন ব্যক্তি যখন কোরআন পাকের একটি সূরা পড়িতে শুরু করে তখন ফেরেশতারা উহা শেষ করা পর্যন্ত তার উপর লানত করিতে থাকে। কোন কোন আলেম হইতে বর্ণিত আছে যে মানুষ তেলাওয়াত করে এবং নিজেই নিজের উপর লানত করিতে থাকে, অথচ সে উহা টেরও পায় না। কোরআন শরীফে সে আয়াত পড়ে, আলা লানাতুল্লাহি আলাজ জালিমিন, জালেমদের উপর আল্লাহর লানত, সূরা হুদ আয়াত নম্বর আঠারো। আর সে নিজে জালেম হওয়ার কারণে এই লানতের অন্তর্ভুক্ত হয়, এমনি সে আয়াত পড়ে। জালেমরা অনেকে যারা জুলুম করে জমিন জোরপূর্বক ভাবে নিয়া, টাকা জোরপূর্বক ভাবে নিয়া, টাকা হাওলাত নিয়া টাকা ফেরত দেয় না, এমনিভাবে একজনের গীবত করে জুলুম করে, কোরআন তেলাওয়াত করে, এমনকি একজনের ক্ষতি করে যে কোনোভাবে যেইভাবে হোক কোনো না কোনোভাবে তার ক্ষতি করে, তার উপর জুলুম করে, জুলুম করে আবার কোরআন পড়ে, কোরআনের আয়াত পড়ে, আলা লানাতুল্লাহি আলাজ জালিমিন, সে নিজেই জালেমদের উপর আল্লাহর যে লানত, সে আয়াত তেলাওয়াত করে, সে পরে আর নিজের উপরে লানত নেই। আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ। জালেমদের উপর আল্লাহ তাআলার লানত, আর সে নিজেই জালেম হওয়ার কারণে এই লানতের অন্তর্ভুক্ত হয়। এমনিভাবে সে আয়াত পড়ে, লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপর আল্লাহর লানত। সূরা আলে ইমরানের একশো এক নম্বর আয়াতে আল্লাহ বলেন, লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীর উপর আল্লাহর অভিশাপ।
আগে বলছে জালেমদের উপর আল্লাহর অভিশাপ। জালেমকে আবার আয়াত তেলাওয়াত করে তার উপরে লানত পড়ে, আল্লাহর অভিশাপ পড়ে। মিথ্যা কথা বলে আবার এই আয়াত তেলাওয়াত করে তার উপর আল্লাহ তাআলার অভিশাপ, নাউজুবিল্লাহ। আর সে নিজে মিথ্যাবাদী হওয়ার কারণে নিজেই লানতের যোগ্য হয়ে যায়। হযরত আমির ইবনে ওয়াসিলা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নাফি ইবনে আব্দুল হারিসকে মক্কা মুকাররমার শাসনকর্তা নিয়োগ করিয়াছিলেন। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, বন বিভাগের দায়িত্ব ভার কাকে দিয়েছ? তিনি আরজ করিলেন ইবনে আবজাকে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করিলেন ইবনে আবজাকে, তিনি আরজ করিলেন সে আমার একজন গোলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অভিযোগের সুরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অভিযোগের সুরে বলিলেন, গোলামকে কেন আমির বানাইছো? তিনি আরজ করিলেন সে কোরআন শরীফ ভালো পড়িতে পারে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এই হাদিস বর্ণনা করিলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ ফরমাইয়াছেন, নবীজি বলেছেন আল্লাহ তাআলা এই কালামে পাকের বদলতে বহু লোককে উচ্চ মর্যাদা দান করেন এবং বহু লোককে অপদস্থ করেন। عن عبد الرحمن بن عوف رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: ثلاث تحت العرش يوم القيامة: القرآن يحاج يحاج العبدين طهر وبطن والأمانة والرحم تنابي تنادي ألا من من وصلني وصله الله وصلاه الله من قطعني قطعه قطعه الله رواه في شرح السنة. হ্যাঁ, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইছেন, তিনটি জিনিস কিয়ামতের দিন আরশের নিচে থাকিবে। প্রথম কালামে পাক, ওয়া সেই দিন বান্দার ব্যাপারে ঝগড়া করিবে, ওয়া বান্দার ব্যাপারে ঝগড়া ইউহাজ্জুল আবদি তাহরু, বান্দার ব্যাপারে কোরআনে কারীম ঝগড়া করবে। এই কোরআনের জাহের ও বাতেন দুইটি দিক রয়েছে। দ্বিতীয় আমানত, তৃতীয় আত্মীয়তা। ইহা সেই দিন উচ্চ আওয়াজে বলিতে থাকিবে, যে ব্যক্তি আমাকে রক্ষা করিয়াছে আল্লাহ তাআলা তাকে আপন রহমতের সহিত মিলাইয়া দিন, আর যে ব্যক্তি আমাকে আর যে ব্যক্তি আমাকে ছিন্ন করিয়াছে আল্লাহ তাআলা তাকে আপন রহমত হইতে পৃথক করিয়া দিন। এই জিনিসগুলি আর সে নিচে হওয়ার অর্থ হইল এইগুলি পরিপূর্ণ নৈকট্য লাভ করিবে, অর্থাৎ আল্লাহ তাআলার মহান দরবারে এইগুলি খুবই নিকটবর্তী হইবে। কালাম পাকে ঝগড়া করিবার অর্থ হইল যার কোরআনের পুরাপুরি বানিয়েছে, যার আল্লাহর কোরআন মতো আমল করে ওয়ার হক আদায় করেছে, ওয়ার উপর আমল করিয়াছে, তাদের পক্ষে আল্লাহ তাআলার দরবারে ঝগড়া করিবে, সুপারিশ করিবে এবং তার তাদের মর্তবা বুলন্দ করাইবি। সুবহানাল্লাহ।
যেটুকু বলেছি আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার আমল করার তৌফিক দান করেন, সবার কাছে প্রচার প্রসার করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।